আমাদেরকে এই যে গাছের উপরে বসাই দিল, এখানে আসার পর বললো এখানে বসতে হবে, না বসলে কিছু করার নেই, বসলাম। তো নিচের দিকে তাকায় দেখি হচ্ছে আমরা ঢালুর মধ্যে নাকি লুঙ্গার মধ্যে আমরা আছি। তো
ওরে বাবা,
আমরা এখানে খুবই মনোমুগ্ধকর একটি পরিবেশ রেসপন্স করছে।
লোকেশনটা দাও।
লোকেশন বলা যাবে না যেহেতু আমরা ফ্রিতে ভিডিওটা করছি। তো যাই হোক, আমরা আসলে ব্লগার না, আমরা জাস্ট ফান করছি। আজকে আমরা একজন রুগী দেখতে এসে আমরা একটু আনন্দ উল্লাস করতেছি আর কি। যদিও
তাহলে ওদেরকে বলবো যে আপনার চটপটি টাকা রাখবেন না, আর রাখলে আমরা ভিডিও করব না।
ওইটা হলে আমরা স্পন্সর করে দেবো। এইদিকে আরো বিশাল জায়গা, ওয়াশরুম থেকে শুরু করে সব আছে ফ্রিতে।
হুম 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 দাঁড়াও, ঘোরাও ঘোরাও।
হ্যাঁ, এদিকে আরো সব আছে। এই ব্যাপক সুন্দর একটি জায়গা। বাইরে এখানে চাইলে অনেকে বসতে পারবে।
ওদিকে দোলনা টোলনা আছে, এটা ভিডিও করো।
হ্যাঁ, এখানে ক্যাশ কাউন্টার, তারপর ওইদিকে দোলনা আছে, অনেক সুন্দর জায়গা।
আছে।
এখানেও আরো অনেক সুন্দর। এবং দাদা, এই দোলনাটা কি সবার জন্য? একদম সবার জন্য দোলনাটা দাদা বলছে। তো এই হচ্ছে আমাদের দাদা। দাদা লোকেশনটা বলে দেন।
লোকেশন হচ্ছে গিয়ে খাগড়াছড়ি, এই যে 0 মাইল, 0 মাইল আসলে ঝুলন্ত ব্রিজ।
0 মাইল ঝুলন্ত ব্রিজের এখানে লোকেশন। এবং ব্যক্তিগতভাবে হচ্ছে আমরা পার্সোনালি যদি বলি, খুবই সুন্দর একটা পরিবেশ। যারা পাহাড়ে আসেন এখানকার ঢুকতে হচ্ছে পাহাড়ের কিছু আপনি ভিউ পেয়ে যাবেন। ফুল বাগান থেকে শুরু করে খুব পরিচ্ছন্ন জায়গা। এখানে আমাদের দিদি আছে।
নমস্কার।
হ্যাঁ, দিদির পরিচয়টা?
নমস্কার, আমি সুশান্তি চাকমা, প্রধান রেস্টুরেন্টের কি বলে মালিকের, হ্যাঁ, ওয়াইফ।
ওনার। আচ্ছা আচ্ছা,
আপনারা সবাই আমন্ত্রিত, এখানে আসবেন, দেখবেন, ঘুরবেন। Thank you, ধন্যবাদ, নমস্কার।
ওকে। তো আমরা এখন এই যে ফুচকা খাচ্ছি।
হুম হুম চটপটি, <laughs> ফুচকা দিয়ে মিশ্রিত চটপটি,
মামা কেমন ফুচকা, কেমন? সরি, আমরা আচ্ছা, ফুচকা দিয়ে মিশ্রিত চটপটি খুবই আসলে সুস্বাদু।
অসাধারণ।
এখানে আমাদের আরেকজন মেহমান ভাই আছে, বিশেষ করে
প্রবাসী ভাই,
প্রবাসী ভাই। তারপরে এখানে আমাদের মেয়র সাহেব আছে, আর আমরা আছি আর কি। এখানে না সুন্দর লাগতেছে বেশি। বাহ,
লাইটটা জ্বালাই।
তেঁতুলের চা না মামা, কেমন লাগতেছে তেঁতুলের চা?
তেঁতুলের চা আনকমন একটা জিনিস, আসলে খুব ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা,
অনেক মজা। যারা আসবে তাদের জন্য অবশ্যই আমন্ত্রণ রইল তেঁতুলের।
হ্যাঁ, আপনারা যদি আমাদের নাম দেন তাহলে ডিসকাউন্ট দিবে একটা, আমাদের নাম বললে এখানে বিশেষ করে তেঁতুলের চায় একটা ডিসকাউন্ট দিবে, এবং অন্যান্য আপনারা যা খাবেন সব কিছু একটা বিশাল ডিসকাউন্ট পাবেন আমাদের নাম বললে।
<laughs>
তো আমাদের নামটা বলার দরকার নেই, আপনারা আপনাদের মতো করে আসেন। <laughs> ওকে।